একবার আল্লাহ রব্বুল আলামিন হজরত জিবরাইল আলাইহি আসাল্লামকে সালামের মাধ্যমে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, হে আল্লাহর নবী, আপনার প্রিয় সাহাবী বেল্লাল আর মাত্র সাত দিন এই দুনিয়াতে জীবিত থাকবেন। সাত দিন পরে তিনি ইন্তেকাল করবেন। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই সংবাদ জানার পরে তিনি বিশিষ্ট সাহাবী হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, হে আমার সাহাবীরা, আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আর মাত্র সাত দিন এই পৃথিবীতে বেঁচে থাকবেন, তারপর তিনি ইন্তেকাল করবেন। কিন্তু আমি জানি আমার এই প্রিয় সাহাবী এখনও বিবাহের সুন্নত আদায় করেনি। তাই তোমরা যাও, মদিনার প্রতিটি ঘরে ঘরে খুঁজে দেখো আর এই প্রিয় সাহাবীর সাথে কোনো মেয়ের পিতা তার কন্যাকে বিবাহ দিতে রাজি হয় কিনা। তবে তোমরা সেই পিতাকে অবশ্যই বলে দিবে হে যে বেল্লাল আর মাত্র সাত দিন জীবিত থাকবেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে নির্দেশ পাওয়ার পরে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য পাত্রীর সন্ধানে বেরিয়ে পড়লেন। তারা কন্যার পিতার কাছে গিয়ে বললেন, আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার জন্য বিবাহের একজন পাত্রী খুঁজছেন। আপনারা কেউ কি আপনাদের কন্যাকে বেলালের সাথে বিয়ে দিতে রাজি আছেন? তাদের এই কথা শুনে কন্যার পিতা বলতে লাগলো, আমরা কেন আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার হাতে আমাদের কন্যাকে তুলে দিব না কেন? আমরা অবশ্যই তার সাথে আমাদের কন্যাকে বিবাহ দিতে চাই। এটা তো আমাদের জন্য একটি সৌভাগ্যের ব্যাপার। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, কিন্তু তোমরা একটি বিষয় জেনে রাখো, হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত আছে, এরপর তিনি ইন্তেকাল করবেন। এই সংবাদটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে পাঠিয়ে দেওয়ার কথা বলেছেন আমাদের। যখনই তারা জানতে পারলেন যে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবেন, তখনই তারা তাদের কন্যার সাথে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার বিয়ের কথা প্রত্যাখ্যান করলেন। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মদিনার বিভিন্ন জায়গায় হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার জন্য একজন মেয়ে খুঁজতে লাগলেন, কিন্তু তারা কোনো মেয়ে খুঁজে পাচ্ছিলেন না।
খুঁজতে খুঁজতে তারা একটি জঙ্গলে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে তারা দেখতে পেলেন ব্যক্তি ঝুপড়ি নির্মাণ করে সেই জঙ্গলে থাকছেন। সেই ব্যক্তি যখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে দেখলেন, তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দারা, আপনারা কি উদ্দেশ্যে এই জঙ্গলে আমার ঝুপড়িতে আগমন করেছেন? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার কথা শুনে বললেন, আমরা আল্লাহর নবীর সাহাবী, আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে তার একজন প্রিয় সাহাবী হজরত বেলালের জন্য একজন মেয়ের সন্ধান করছি, তার সাথে তার বিবাহ দেওয়া যায়। তখন সেই ব্যক্তি বলল, যদি তাই হয় তাহলে তো আমার একজন মেয়ে আছে, আমি তাকে আল্লাহর প্রিয় সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার কাছে বিবাহ দিব, এর ফলে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, তুমি এই কথাটি জেনে রাখো, আল্লাহর সেই সাহাবী মাত্র সাত দিনের মধ্যে দুনিয়া ছেড়ে ইন্তেকাল করবেন। তখন তখন ওই লোকটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার সাথে বিবাহ দিতে রাজি হলো না তার মেয়ের। তখন দূর থেকে ওই লোকটির মেয়ে এই কথা শুনছিল। তখন ওই লোকটির মেয়ে এসে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবং হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে বললেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন এই আদেশ, তখন আমি এই আদেশ অবশ্যই পালন করব। হজরত বেলাল রাদিয়াল্লাহু।